আর আমাদের সাথে আজকের এই আয়োজনে স্টুডিওতে আছেন অনলাইন অ্যাক্টিভিস্ট জনাব আলমগীর শাহান। করব, কেমন আছেন আলমগীর ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যদিও এই সময়টুকু আসলে ভালো থাকার না। আমরা যে বিগত 21শে জুলাই যে দুর্ঘটনাটি ঘটে গেছে, আসলে ছোট ছোট বাচ্চাদের যে ঝলসানো শরীর এখনো কিন্তু আমাদের চোখে ভাসতেছে। তো সেই প্রেক্ষিতে আসলে ভালো থাকার না। তারপরে যেহেতু এই স্টুডিওতে এসেছি, অবশ্যই আলহামদুলিল্লাহ, আল্লাহর সুস্থতা নিয়ে।
এই বীভৎস ঘটনার জন্য রাষ্ট্রের দায় কতটুকু আপনি দেখছেন?
ধন্যবাদ আপনাকে। গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি প্রশ্ন করেছেন। যদিও মৃত্যু সংখ্যা আপনি এখন উল্লেখ যেটা করেছেন, আর 35 জন। তো রাষ্ট্রের যে দায়টা আপনি আমার কাছে জানতে চাচ্ছেন, আমি এখানে রাষ্ট্রের দায় বলতে যে বিষয়টা হচ্ছে, রাষ্ট্র বলতে এখানে ইনক্লুডেড সব কিছু আপনি অ্যাড করে দিবেন। দায়টা প্রথমে আপনি স্কুলের দিকে একবার আপনি দৃষ্টি দিতে পারেন, দায়ের দিকে। যে স্কুলটা আমরা যতটুকু জানি 2002 সালে এটা প্রতিষ্ঠিত হওয়ার জন্য এখানে আবেদন করা হয় সরকারের কাছে। তখন কিন্তু স্থানীয় সরকার ওই আবেদনটা প্রত্যাহার করে দেন, যেহেতু এখানে পাশে আর্মি বেজ আছে, এয়ারপোর্ট আছে, বিমান প্রশিক্ষণের যে উড্ডয়ন রাস্তা আছে ওইখানে আছে, যার জন্য এখানে বিমান স্কুল প্রতিষ্ঠাতা করতে দেওয়ার জন্য ওনারা অনুমোদন দেন নাই। কিন্তু পরবর্তীতে দেখা গেছে স্কুল প্রতিষ্ঠাতা যিনি আছেন, আমরা যতটুকু জানি উনি একজন সেনাবাহিনীর কর্নেল, কর্নেল নুরুন নবী সম্ভবত। তো উনি উনার মানুষ দিয়ে বা ছাত্র জনতা দিয়ে উনি আন্দোলন করানোর পরে ওইখানে কিন্তু স্কুল এক প্রকার বলতে পারেন যে বাংলাদেশে যেটা হয় সর্বক্ষণ, যে আমার ক্ষমতা যতটুকু আছে, কিন্তু অনুমোদন দেয় না এখানে স্কুল হওয়ার জন্য, কিন্তু আন্দোলন করে এখানে আমি বলতে চাচ্ছিলাম আপনাকে যে বাংলাদেশে যেটা হয়, আমার যে ক্ষমতাটুকু আছে ওই ক্ষমতাটুকু প্রয়োগ করে আমি সরকারকে প্রশ্নবিদ্ধ করে মানুষের জনগণকে ফুসলিয়ে আবেগ অনুভূতি ঢেলে আমি চাইবো আমার স্বার্থটা এখানে উদ্ধার করার জন্য, যার জন্য ওইখানে আন্দোলন করে ওখানে স্কুলটা প্রতিষ্ঠাতা করেন সাবেক যে সেনা কর্মকর্তা নুরুন নবী সাহেব, আমরা যতটুকু জানি।
এখানে কি একটু
দেখেন, তো এই প্রথমে দায়টা আমি কাকে দিচ্ছি? স্কুল প্রতিষ্ঠানকে, যে ওনারা যদি এখানে স্কুল প্রতিষ্ঠাতা করতেন না, তাহলে আজকে আমরা এই মর্মান্তিক দুর্ঘটনা, যে বাচ্চা, কচি কচি বাচ্চারা যারা মায়ের কুলে, যারা কখনো ওই যারা আসলে মৃত্যুবরণ করেছেন বা যারা শহীদ হয়েছেন, ওই বাচ্চারা কিন্তু কখনো এই চুলার পাশে যায় নাই, মা বাবারা ওদেরকে আগুনের আঁচ লাগতে দেয় নাই কখনো। কিন্তু আমরা দেখেছি যে মানুষের শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছে, মানুষ জানালার পাশে, জানালার শীতলে ধরছে যে বাচ্চাটা বাইরে আসবে, ওইখানে হাত রয়ে গেছে, কিন্তু বাচ্চাটার দেহ গলে গেছে। এই যে করুণ অবস্থা, আমাদের কিন্তু রাত্রের ঘুম নষ্ট হয়ে গেছে। এই জন্য আমি স্কুলের দায় দিচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে আপনি বিমান বাহিনী, এই যে দেখেন যে বিমানটা বিধ্বস্ত হইল, আমরা সবাই কিন্তু মিডিয়ার মাধ্যমে জানতে পারতেছি যে বিমানটা অনেক পুরাতন বিমান, এটা এখন সংরক্ষণে থাকার কথা ছিল। এই বিমানটা কিন্তু চায়না থেকে আমদানি করা হয়েছে। যদিও চায়না কিন্তু বিশ্বের মধ্যে উন্নতশীল একটা ব্যবসায়িক কান্ট্রি, ওরা কিন্তু ব্যবসার জন্য ভালো, মনে করেন আপনি প্রোডাক্টের জন্য ওরা ভালো, মোবাইলের জন্য বলতে পারেন, আপনি শুজের জন্য বলতে পারেন, অন্যান্য বিষয়াদির জন্য চায়না কিন্তু উন্নত। কিন্তু এই যে সামরিক যে অস্ত্রগুলো আছে, আপনি বিমান বলেন, অস্ত্র বলেন বা ড্রোন বলেন, ওইদিকে কিন্তু চায়না এখনো এতটা উন্নত প্রযুক্তি নাই, যেমন যেরকম আমেরিকা তৈরি করতে পারে, ইরান তৈরি করতে পারতেছে, ওইরকম কিন্তু আমি বলি ওইরকম কিন্তু ওনারা তৈরি করতে পারতেছে না।
কিন্তু আলমগীর ভাই এখানে
তো আমরা খরিদ করতেছি কই থেকে? আমরা চায়নার কাছ থেকে আনছি একটি, চায়নাকে দায় দিচ্ছি না, আমি এটা আপনাকে বলতেছি।
না, ঠিক আছে, আপনি যেটা বললেন না, অনেকটা তো আপনি অনেকটা এরকমই আপনি চায়নাকে দায় দিয়ে দিচ্ছেন যে এখানে রাষ্ট্র এটাকে পর্যাপ্ত না করে
না না, দায়ের বিষয়টা না, আমি বলতেছি যে দেখেন, আমি কম্পেয়ার না, আমি আপনাকে কম্পেয়ার করেছি যে আমেরিকা যেই প্রযুক্তির সহিত এই বিমান বলেন, আপনি অস্ত্র বলেন তৈরি করতে পারবে, চায়না কিন্তু এরকম পারবে না, এটা আপনাকে মানতেই হবে। চায়না আর আমেরিকাকে আপনি কম্পেয়ার করতে পারবেন না। আপনি বলতেছেন যে চায়না থেকে মিশর কিনতেছে, রাশিয়া কিনতেছে, না না, আমি বলি আপনাকে, আমি শেষ করি ভাই, না বিতর্ক করবেন ঠিক আছে, কিন্তু আমি শেষ করি আপনার বিষয়টা।
না, আমরা এটা বিতর্ক করতেই পারি, বিতর্ক করতেই পারি আমরা যে যুদ্ধ বিমান কারটা ভালো কারটা খারাপ, কিন্তু আপনি তো মানতে হবে, আপনি তো মানতে হবে চায়না তারা নিজেরও সুপার পাওয়ার, তো তারা যদি তাদের প্রযুক্তিতে সুপার পাওয়ার হইতে পারে, আমি চায়নার প্রযুক্তিকে কেন দোষ দিয়ে যাবো?
না না, আমি আপনাকে শেষ করি, আপনার প্রশ্নটা চলে আসবে, আপনার উত্তরটা চলে আসবে এখানে। হ্যাঁ, আমি আপনাকে বলি, হ্যাঁ
আমি আমার নিজের সমস্যাগুলিকে আইডেন্টিফাই করি না কেন?
আমি আপনাকে বলতেছি, আমি আপনাকে ক্লিয়ার করতেছি, আমি এইটা কম্পেয়ার করছি, আপনাকে বুঝতে হবে আমি কার সাথে কম্পেয়ার করতেছি। চায়না এবং আমেরিকার সাথে আমি কম্পেয়ার করতেছি তৈরিকারক হিসাবে। তৈরিকারক হিসাবে আপনাকে আমেরিকা আগিয়ে নিতেই হবে। আপনি বলতেছেন রাশিয়া কিনতেছে, রাশিয়া যেই অনুদান দিয়ে কিনতেছে, বাংলাদেশ কিন্তু ওই অনুদান দিয়ে কিনে নাই। বাংলাদেশ কখন কিনছে? এটা অনেক পুরাতন বিমান, যেটা এখন সংরক্ষণে থাকার কথা, যেটা চায়নার গ্রাউন্ডে থাকে, যেটা চায়নার গ্রাউন্ডে সবসময় থাকে, ওই বিমানটা কিন্তু বাংলাদেশের সরকার কিনেছে উড্ডয়ন করার জন্য অথবা প্রশিক্ষণের জন্য অথবা যুদ্ধ করার জন্য, যদিও এটা যুদ্ধের যোগ্য না। এই যুদ্ধ বিমান যখন এই একটা যুদ্ধ বিমানটা যখন নিয়ে আসা হলো, নিয়ে করে আমাদের আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, বিমান বাহিনীর এই ঘাটতিটা, উনি ট্রেনিং প্রাপ্ত একজন পাইলট, আমরা যতটুকু জানি লেফটেন্যান্ট তৌকির, যিনিও এই দুর্ঘটনায় মারা গেছেন। এই গোনা একটা বসতির মধ্যে যে আমরা আসলে প্রশিক্ষণ দেই, যদিও আমরা যতটুকু জেনে থাকি অন্য কোনো প্রশিক্ষণ নাই আমাদের বাংলাদেশে এই প্রশিক্ষণ দেওয়ার জন্য, কেন থাকবে না? আপনি এখানে প্রথম হয়তো ঢাকা শহরে তো জনবসতি ছিল না যখন এই প্রশিক্ষণ কেন্দ্র বানিয়েছিলেন। এখন তো আমাদের উচিত ছিল, আমাদের এত প্রতি বর্গ কিলোমিটারে 40,000 মানুষ বসবাস করে, এই এত ঘনবসতি একটা এরিয়াতে আমরা কিভাবে এই যুদ্ধ বিমান প্রশিক্ষণের জন্য দিতে পারি, সেই বিষয়টা আপনি কিরকম দেখবেন আমি জানি না, কিন্তু আমি মনে করি বাংলাদেশের সরকারের উচিত ছিল এই প্রশিক্ষণ কেন্দ্রটা একটা এই হাওর অঞ্চলে নিয়ে যাওয়ার জন্য, যেখানে ঘনবসতি মানুষ বসবাস করে না, যেখানে মানুষের বিচরণ খুব কম ছিল। যদি এরকম পরিস্থিতি হইতো, যদি আজকের এই তৌকিরের বিমানটা যদি বিধ্বস্ত হইতো, তাহলে এত হতাহত হতো না, এত মানুষ শহীদ হতো না, এত মানুষ আহত হতো না। এই বিষয়টা আমরা চিন্তা ভাবনা করি না, আমরা চিন্তা ভাবনা করতেছি, আমরা হিরো বানিয়ে ফেলতেছি বিমান বাহিনীর এই লেফটেন্যান্ট তৌকিরকে। অনেকে বলতেছেন যে আমরা কিছু প্রবাসী সাংবাদিক আছেন যারা আসলে মানুষের আবেগ নিয়ে খেলা করেন, যারা মানুষের আবেগ অনুভূতি নিয়ে খেলা করেন, বলতেছেন একটা বাটন টিপলেই উনি বেঁচে যেতে পারতেন, উনি টিপেন নাই কিভাবে? আমরা সবাই জানি, মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে উনি বাটন টিপেছিলেন, ইজেক্ট বাটন টিপেছিলেন, টিপার কারণে উনি কিন্তু বিমানটা কিন্তু বিধ্বস্ত হয়েছে গ্রাউন্ড ফ্লোরে, মাটিতে বিধ্বস্ত হয়েছে। উনি অন্য একটি কক্ষের দ্বিতীয় তলাকে ওনাকে উদ্ধার করা হয়েছে, জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে। তাহলে উনি কিভাবে ইজেক্ট ফ্লাইট এটা করলেন না, করছেন? কিন্তু এখানে এই বিষয়টা
একজন কতটুকু আছে এই বিষয়ে আপনার কাছ থেকে শুনতে চাই।
ধন্যবাদ। আসলে আপনি যে বিষয়টি আবারও নিয়ে এসেছেন, এটা আবেগের বিষয়, অনুভূতির বিষয়। এটা এখানে আমাদের বুঝতে হবে আমাদের মানবিকতা কোথায় আজকে গিয়ে দাঁড়িয়েছে। প্রত্যেকটা মানুষ কিন্তু এখন নিজ স্বার্থকেন্দ্রিক মানবতাবাদী হয়ে গেছেন। প্রত্যেকটা মানুষকে দেখবেন আপনি যে নিজের স্বার্থের বাইরে কোনো মানবতা দেখতেছেন না। যত মানুষই দেখেন না কেন, নিজের স্বার্থ খুঁজে ওনারা মানবতা করতেছেন। দেখেন, ওই মাইলস্টোনের যে বিমান যখন বিধ্বস্ত হলো, তখন ঘটনাকে কেন্দ্রের মধ্যে হাজার হাজার মানুষ সমবেত হয়েছেন। বেশিরভাগ মানুষ কিন্তু ওখানে গিয়েছেন তামাশা দেখার জন্য, বেশিরভাগ মানুষ গিয়েছেন নিজেদের ভিডিও ধারণ করে ওই ভিউ ব্যবসা কামানোর জন্য, বেশিরভাগ মিডিয়া গিয়েছেন ওখানে টিআরপি লাভ করার জন্য। অনেক মিডিয়ার মাধ্যমে আমরা ওইখানে কোনো সত্য তথ্য যাচাই পাই নাই, ওইখানে রিয়েল ঘটনা কি ঘটতেছে ওইখানের কোনো তথ্য আমরা পাই নাই। তো আজকের মানবতাটা দাঁড়িয়ে গেছে যে আমার ফায়দার জন্য, যেখানে আমার ফায়দা হচ্ছে সেখানে আমরা মানবতা দেখাচ্ছি। অনেক ইনফ্লুয়েন্সার দেখবেন যে আপনারা যে ভিডিও, আমরা কন্টেন্ট ভিডিও বানাচ্ছেন,
আলমগীর ভাই, আমরা আবার আমাদের অতিথি আলমগীর সাথে আমরা কথা বলবো।
এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখেন, আমাদের ওই সময়টা, ওই মুহূর্তটা কিন্তু কোনো শোডাউনের মুহূর্ত না, ওই মুহূর্তটা কিন্তু কোনো নেতা কর্মীদের কন্ট্রোল দেওয়ার মুহূর্ত না। ওই মুহূর্তটা হচ্ছে আমাদের একটা মানুষের প্রাণ বাঁচানোর। একটা মানুষের বীভৎস শরীর যখন জ্বলে যাচ্ছে, তার শরীরটাকে কিভাবে একটু শান্ত করা যায় ওই সময়টা। ওইখানে সেনাবাহিনী সহ আমজনতা সহ অনেক মানুষ মানে পেরেশান হয়ে গেছেন। আমরা দেখেছি যে সেনাবাহিনীর মানুষরা কিন্তু মানে এই পরিশ্রম করতে করে ক্লান্ত হয়ে মাটিতে পড়ে গেছেন। ওই মুহূর্তে কি দেশের কিছু রাজনৈতিক দলগুলা যারা আসলে মানুষের আবেগ নিয়ে খেলা করে, যারা সবসময় দেখবেন রাজনৈতিক দলগুলা দেশের সবসময় মানুষের আবেগ অনুভূতি নিয়ে ওনারা খেলা করেন যে ওনাদের ভোট প্রয়োগ করার জন্য। তো ওইখানে যাওয়াটা আমি যে দলই যাক না কেন, ওইখানে ওনাদের যাওয়াটা একদম অনুচিত মনে করি। ওনাদের উচিত ছিল ওনারা ওইখানে বসে ওনাদের নেতা, ওনাদের কর্মী যারা আছেন ওদেরকে দিয়ে ওইখানের যে পরিস্থিতিটা ওইটাকে কন্ট্রোল করার জন্য। ওইখানে যাওয়ার পরে দেখতেছেন আমাদের ওখানে মানুষের কারো আবেগ ঠিক নাই, অনেক মানুষ কান্না করতেছেন, অনেক রাজনৈতিক নেতারা গিয়ে কি করতেছেন, হাত দিয়ে সংবর্ধনা জানাইতেছেন।
হ্যাঁ,
ওদের রাজনৈতিক নেতাদের মাইন্ড কি, ওইখানে যদি আমি যাই, ওনারা মনে করেন এইটা যে ওইখানে যদি আমি যাই তাহলে মানুষ দেখবে, দুনিয়ার মানুষ, দেশের মানুষ দেখবে যে আমার অমুক নেতা ওইখানে চলে গেছে, তো মানুষটার সিম্পতি চলে আসবে যে ওই মানুষটা হয়তো যে মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি আবেগ, মানুষের প্রতি অনুভূতি আছে। কিন্তু এখানে যাওয়ার পরে মানুষের যে অনুভূতিটা তৈরি হয়েছে, উপস্থিত জনতার যে তৈরি হয়েছে, স্টুডেন্টদের আমরা দেখতে পাচ্ছি ওরা কিন্তু কমে গেছে যে আমরা আমাদের ভাইদের, আমাদের বোনদের রক্ষা করতে পারতেছি না। এখানে দেখা যাচ্ছে যে ওনাদের শোডাউন নিয়ে, পুলিশ প্রশাসন নিয়ে, পুলিশ প্রোটোকল নিয়ে রাজনৈতিক নেতারা চলে আসতেছেন। ওইখানে গিয়ে আমাদের করণীয়টা কি? আমরা নেতা কর্মীরা গিয়ে তো ওদেরকে কাউকে আমরা হেল্প করবো না, কাউকে আমরা উদ্ধার করবো না। কোনো নেতা কর্মীরা দেখতে পাবেন কি আপনারা ওনাদের উদ্ধার তৎপরতা আছেন? দেখতে পারবেন না। ওনারা আসেন মানুষের অনুভূতি নেওয়ার জন্য, ওনারা আসেন মানুষের আবেগ নিয়ে ওনাদের ভোট তৈরি করার জন্য। এইটি হচ্ছে আমাদের স্বার্থ উদ্দেশ্য নিত প্রণোদনা। এখানে আসার মানে এটা হচ্ছে যে আমাদের সামনে দিয়ে নির্বাচন চলে আসবে, আমরা ওখানে যদি যাই তাহলে আবেগ নিয়ে, সিম্প্যাথি নিয়ে আমরা কাজ করতে পারবো, মানুষের আবেগ আমাদের দিকে চলে আসবে, আমাদের ভোটটা একটু বেশি চলে আসবে। কিন্তু আমরা চিন্তা করি না এখানে যাওয়ার পরে আমাকে দেখে আমার নেতাকর্মীর যারা আছে ওরা চলে আসবে, এখানে একটা জটলা বেঁধে যাবে, এখানে একটা ভিড় চলে আসবে, যার জন্য উদ্ধার তৎপরতাতে সমস্যা হবে, হাসপাতালে সমস্যা হবে, সেফটি মেনটেন হবে না, হাইজিন মেনটেন হবে না, এগুলো কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি না। এই হচ্ছে।
হ্যাঁ। আমাদের অতিথি, আজকের অতিথি আলমগীর ভাই।